আজকের গল্পটা শুরু হয় একটা নদীর ধারে, যেখানে আমরা একটা মেয়েকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখি। তাকে দেখে মনে হচ্ছে যে এটাই মনে হয় তার শেষ মুহূর্ত। আর ঠিক ওই টাইমে, মানে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তার মনে পড়ে যায় পুরানো সব স্মৃতি, কিভাবে সে এখানে এলো আর কেনই বা তার এমন অবস্থা। এটা জানতে হলে আমাদেরকে ফিরতে হবে তিরিশ বছর আগের ঘটনায়। আমেরিকার এক গভীর জঙ্গলের মধ্যে বারো বছর বয়সী একটা মেয়ে হেলেনা নদী থেকে একটা কাঁকড়া ধরে আনে, আর এরপর সে পুরো জঙ্গলে একাই ঘুরে বেড়ায়, যেন সেই জঙ্গলের সঙ্গে খুবই পরিচিত। ঘুরতে ঘুরতে সে জঙ্গলের অনেক ভেতরে চলে যায়, আর তারপর ওখানে একটা মানুষের আওয়াজ পেয়ে চুপি চুপি সেই দিকেই যায়। এরপর দেখা যায় যে লোকটি তার বাবা জ্যাকব, সেখানে শিকার ধরতে বেরিয়েছে। আসলে হেলেনা এই জঙ্গলে তার বাবা মা জ্যাকব আর ক্যারেনের সঙ্গেই থাকে। হেলেন আর তার বাবার সম্পর্ক অনেক গভীর, তারা একে অপরকে বেশ বোঝে। সারাদিন তারা একসাথেই সময় কাটায়। শিকারে যাওয়ার সময় জ্যাকব প্রতিদিন হেলেনাকে সাথে নিয়েই যায়, আর এমনটা করতে করতে হেলেনাও বেশ দক্ষ একজন শিকারী হয়ে ওঠে। এরকমই একদিন হেলেনা তার বাবার সঙ্গে শিকারে বের হয়। এতদিন সে প্রাণীদের পায়ের ছাপ দেখে বুঝতে পারে যে কোন প্রাণী কোথায় গেছে, আর এইভাবেই তারা একটা পায়ের ছাপ দেখে হরিণ পর্যন্ত পৌঁছে যায়। জ্যাকব প্রচণ্ড রাগী একজন মানুষ হওয়া সত্ত্বেও সে সবসময় হেলেনার সাথে খুব ভালো আচরণ করত, আর এই জন্য হেলেনাও এক প্রকার তার বাবার ফ্যান ছিল। জ্যাকব তাকে যা বলতো সে সবসময় তাই করত। এরপর হেলেনার হাতে বন্দুক দিয়ে জ্যাকব বলে যে আজকে শিকার তুমি করবে। হেলেনা তো অনেক খুশি হয়ে যায়। সে বলে যে আমি শিকার করতে না পারলে? জ্যাকব তখন বলে যে তাহলে আজ তোমাকে না খেয়ে থাকতে হবে। এতে হেলেনা তো প্রচণ্ড চিন্তায় পড়ে যায়, তাই সাহস করে হরিণটাকে লক্ষ্য করে গুলি চালিয়ে দেয়, কিন্তু সে ব্যর্থ হয়ে যায়, আর এতে হরিণটা সেখান থেকে পালিয়ে যায়। হেলেনা খুবই হতাশ হয়ে পড়ে। জ্যাকব তখন বলে যে হরিণ কিভাবে জানলো আমরা এখানে? হেলেনা বলে যে হয়তো বাতাসে আমাদের গায়ের গন্ধ পেয়েছে। তো এরপর তারা বাড়ি ফিরে আসে। ক্যারন তখন আগুন জ্বালাচ্ছিল রান্না করার জন্য, কিন্তু জ্যাকব এসে বলে যে আজকে আগুন জ্বালাবে না, আজ কোনো শিকারই আমরা করতে পারিনি। আর এটা শুনে তো ক্যারন অনেক রেগে যায়। আর এখান থেকেই বোঝা যায় হেলেনা আর তার মায়ের সম্পর্ক খুব একটা ভালো না। ক্যারেন সবসময় হেলেনার উপর রেগে থাকতো, আর হেলেনাও তার মাকে এই জন্য পছন্দ করতো না, কারণ সে ছোটবেলা থেকে তার মায়ের একই রূপ দেখে আসছে। এই জন্য সে তার বাবাকে খুব ভালোবাসত আর তার সঙ্গে সারাক্ষণ সময় কাটাতো। এমনকি ক্যারেন আর জ্যাকবের সম্পর্কও ভালো ছিল না, তারা প্রায়ই ঝগড়া করত। সবসময় ক্যারেনের মেজাজ খুব গরম থাকত, সারা দিনই তাদের উপর চেঁচামেচি করত। এই কারণে হেলেনা তার মাকে খুব বেশি পছন্দ করত না। তো এরপর জ্যাকব তার মেয়ের হাতে একটা সুই দিয়ে ট্যাটু এঁকে দেয়, আর এখানে দেখা যায় যে হেলেনার শরীরে অনেক ট্যাটু ছিল, যেগুলো তার বাবাই করে দিয়েছে। ভালো কিছু করলে সে পুরস্কার হিসেবে ট্যাটু এঁকে দিত, আর ভালো কাজ মানে ছিল জ্যাকবের বিভিন্ন ধরনের ভয়ানক পরীক্ষায় পাশ করা। সেদিন জ্যাকব তাকে প্রথম শিকারের প্র্যাকটিস করার জন্য গায়ে একটা ট্যাটু এঁকে দেয়, আর এটা অনেক কষ্টের হলেও হেলেনার কাছে এটা খুবই আনন্দের মনে হয়, কারণ জ্যাকব তাকে এমনভাবে রেডি করেছে যে এসব কষ্ট তার কাছে কিছুই মনে হয় না। হেলেনা জঙ্গলের জীবনে অনেক বেশি খুশি ছিল, তার কাছে তার বাবাই ছিল সব থেকে বেশি আপন। তো পরের দিন হেলেনা ঘুরতে ঘুরতে নদীর পাশে এসে দেখে যে তার মা পানিতে পড়ে গিয়েছে আর তার বাবা তাকে টেনে তুলছে। সে ভাবে যে তার বাবা কতই ভালো, সারাদিন মা খারাপ ব্যবহার করে, তাও তার বাবা ক্যারন তার কত যত্ন নেয়।
কিন্তু বন্ধুরা, গল্পের শেষে কিন্তু আমরা এটার উল্টোটাও দেখতে পারি। তো হেলেনা তো জঙ্গলে খেলাধুলা আর শিকার ধরা ছাড়া তেমন কোনো কাজই ছিল না, তাই সে প্রায় সময় ডালপালা দিয়ে সুন্দর সুন্দর খেলনা বানাতো। বন্ধুরা, এই খেলনাগুলোর কথাও কিন্তু তোমরা একটু ভালো করে মনে রাখো, কারণ গল্পের শেষে এরও গুরুত্বপূর্ণ একটা রোল রয়েছে। এরপর সকালে হেলেনা আর তার বাবা আবারও শিকারে যায়। এবার হেলেনার বাবা তার হাতে একটা বন্দুক দেয় শিকার করার জন্য। আর কিছুক্ষণ পর একটা জায়গায় গিয়ে দেখে যে বাঘের পা কাটা অবস্থায় ঝুলে আছে আর পুরো বাঘটা সেখান থেকে উধাও। হেলেনা জিজ্ঞাসা করে যে বাবা, এটা কিভাবে ঘটল? জ্যাকব বলে যে বাঁচার জন্য হয়তোবা সে নিজেই পা কেটে দিয়েছে। পৃথিবীতে বেঁচে থাকার জন্য মাঝে মাঝে এরকম ভয়ঙ্কর ডিসিশন নিতে হয়। তো এরপর হেলেনা তার প্রথম শিকারটা করে, একটা হরিণ বাড়িতে নিয়ে আসে। বাড়ির পাশে একটা ছোট্ট ঘর ছিল যেখানে জ্যাকব বন্দুক রাখত, আর হেলেনার ওখানে যাওয়া পুরো মানা ছিল। কিন্তু হেলেনা লুকিয়ে লুকিয়ে ওখানে গিয়ে দেখতে পায় যে সেখানে অনেক বন্দুক রাখা। হেলেনা তখন তার বাবাকে বলে যে আমারও একটা বন্দুক দরকার, আমি তো এখন শিকার করতে পারি। জ্যাকব বলে যে তুমি যখন পুরোপুরি প্রস্তুত হবে তখনই তোমাকে বন্দুক দেওয়া হবে। এরপর তার বাবা তাকে কোলে তুলে নেয়। হেলেনা দেখে যে তার বাবার মুখে কয়েকটা দাঁত স্বর্ণ দিয়ে বাধাই করা। এরপর তারা সেখানে খুব মজা করে আর আবারও ঘরে ফিরে আসে। এদিকে ক্যারন শিকার করে আনা হরিণটা খুব ভালোভাবেই রান্না করে আর তারা সবাই একসঙ্গে খেয়ে রাতে ঘুমাতে চলে যায়। এরপর রাতে কিছু নেকড়ের আওয়াজে হঠাৎ করে হেলেনার ঘুম ভেঙে যায়। দরজা খুলে সে দেখতে পায় যে কিছু ক্ষুধার্ত নেকড়ে আর তার বাচ্চা এসেছে হরিণের মাংসের গন্ধে। জ্যাকবও সেখানে চলে আসে। হেলেনা জিজ্ঞাসা করে ওদেরকে বেঁচে থাকা হাড়গুলো খেতে দিয়ে দাও, কিন্তু জ্যাকব তখন বলে যে আজকে যদি খাবার দেই তাহলে কালকে তারা আবার আসবে, তখন আমরা কি করব? সে হেলেনাকে বন্দুক দিয়ে বলে যে ওদের মেরে ফেলো, ওরা কখনো মানুষের বন্ধু হয় না। হেলেনার মনে তখন অনেক মায়া হয়। সে বলে যে যদি আমি এদেরকে মেরে ফেলি তাহলে এর বাচ্চাগুলোর কি হবে? জ্যাকব বলে যে তাহলে তারা না খেয়ে মরে যাবে। এটা শুনে হেলেনা গুলি চালাতে পারে না, তাই জ্যাকব নিজেই তখন গুলি করে দুটো নেকড়েকে ওখানে মেরে ফেলে আর বলে যে আমাদের বাঁচতে হলে এদেরকে মেরে ফেলতে হবে, না হয় এরাই একদিন আমাদেরকে মেরে ফেলবে। তো পরের দিন সকালবেলায় জ্যাকব আবারও শিকার করতে বের হয়ে যায়। হেলেনাও তার সাথে যায়, কিন্তু সে বলে যে আজকে না, আজকে তুমি রেস্ট নাও, আমি আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আনবো। হেলেনাও তখন তার বাবার কথা শোনে আর দোলনা দোল খেতে খেতে অপেক্ষা করে তার সারপ্রাইজের। ঠিক দুপুরে একটা রহস্যময় বাইকওয়ালা তাদের বাড়িতে আসে। হেলেনা জীবনে প্রথমে এরকম একটা বাইক আর বাইরের কোনো মানুষ দেখে তো প্রচণ্ড অবাক হয়ে যায়। ওই লোকটা বলে যে আমি রাস্তা ভুলে এদিকে চলে এসেছি, একটু দেখিয়ে দিবে আমি কোন দিকে যাব? হেলেনা তো কিছুই বুঝতে পারছিল না। সে ওখানে চুপ করেই দাঁড়িয়ে থাকে, কারণ সে বাইরের দুনিয়া সম্পর্কে কিছুই জানত না। জঙ্গলের বাইরেও যে একটা দুনিয়া আছে এই কথা কখনোই তার মা বাবা তাকে বলেনি। তখন ক্যারেন লোকটার কথা শুনে দ্রুত ঘর থেকে বের হয়ে আসে আর বলে যে আমরা এখানে অনেক বিপদে আছি, আমাদেরকে এখান থেকে নিয়ে যান প্লিজ। ক্যারেন তখন চারিদিকে তাকিয়ে অনেক ভয় পেয়ে বলে যে সে আসার আগেই আমাদের পালাতে হবে। ক্যারেনকে এইভাবে দেখে তো হেলেনা নিজেই হতবাক হয়ে যায়। সে বুঝতে পারছিল না মা কেন এরকম মিথ্যা বলছে।
ওই লোকটা বলে যে আমি নিজেই রাস্তা হারিয়ে ফেলেছি, কিভাবে আপনাদেরকে নিয়ে যাব। ক্যারেন তখন হেলেনাকে বাইকে তুলতে চায়, কিন্তু হেলেনা চিৎকার করে বলে যে আমি আমার বাবার কাছেই থাকবো। ক্যারেন হেলেনাকে কোলে নিয়ে সে বাইকটি স্টার্ট দেওয়ার চেষ্টা করে, কিন্তু ওই লোকটাও তখন কিচ্ছু বুঝতে পারছিল না যে এইসব কি হচ্ছে। ঠিক তখনই দূর থেকে জ্যাকব গুলি করে লোকটাকে মেরে ফেলে। হেলেনাকে অনেক কষ্ট করে রাজি করাতে না পেরে ক্যারেন তার মাথায় পাথর দিয়ে মেরে তো অজ্ঞান করে দেয় আর দ্রুত তাকে সেখান থেকে নিয়ে পালায়। তারপর হেলেনার জ্ঞান ফিরে আসে আর সে দেখতে পায় যে সে একটা সোফার উপর শুয়ে আছে। সবকিছু তার কাছে অনেক অচেনা। তখন তার সামনে দাঁড়িয়েছিল একটা পুলিশ অফিসার, যার নাম কার্ল। তিনি বলে যে ভয় পেও না, তুমি এখন পুরোপুরি নিরাপদ, তোমার মাও এখানে আছে। হেলেনা জিজ্ঞাসা করে যে আমার বাবা কোথায়? পুলিশ তাকে তখন এই বিষয়ে কোনো কিছু না বলে আবারও বলে যে তুমি নিরাপদ আছো, ভয় পেও না। হেলেনা রেগে তার মায়ের কাছে গিয়ে বলে যে আমরা কখন এখান থেকে যাব, বাবা কোথায়, আমাদেরকে বাড়ি ফিরতে হবে তো। ক্যারেন তখন বলে যে ওটা কোনো বাড়ি ছিল না, ওটা একটা জেল ছিল। তোমার বাবা আমাকে অপহরণ করে নিয়ে গিয়েছিল আর জোর করে বারো বছর ওখানে আটকে রেখেছিল। হেলেনা চিৎকার করে বলে যে তুমি মিথ্যা বলছো, বাবা বলেছে তোমার কথা বিশ্বাস না করতে, আমি আমার বাবার কাছে যাব। কার্ল হেলেনাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু সে কিভাবে শান্ত থাকবে, কারণ হঠাৎ করে তো তার চেনা জগৎটা পুরো অচেনা হয়ে উঠেছে। হেলেনা এখান থেকে বের হয়ে যেতে চাইলে পুলিশ অফিসার তাকে একটা রুমে আটকে রাখে, কিন্তু তাকে বেশিক্ষণ আর আটকে রাখা যায় না। সে লুকিয়ে জানালা দিয়ে পালিয়ে যায় তার বাবাকে খুঁজতে। কিছুটা খুঁজতে শহরের একটা গলিতে গিয়ে বাঁশির আওয়াজ শোনে, যেটা তারা প্রায়ই জঙ্গলে বাজাতো। বাঁশির আওয়াজ ফলো করতে করতে হেলেনা একটা নির্জন গলিতে চলে যায় আর সেখানে গিয়ে তার বাবাকে খুঁজে পায়। দৌড়ে গিয়ে সে তার বাবাকে জড়িয়ে ধরে। এতে বোঝা যায় যে জ্যাকব হেলেনার ব্রেন ওয়াশ করে পুরোপুরি নিজের কন্ট্রোলেই করে ফেলেছে। জ্যাকব তাকে আবারও জঙ্গলে নিয়ে যেতে চায়। সে বলে যে চলো বাড়ি ফিরে যাই। ঠিক তখনই পুলিশ আবার চারিদিক থেকে তাদেরকে ঘিরে ফেলে। হেলেনা ভয় পেয়ে বলে যে আমার বাবা কোনো খারাপ কাজ করেনি, প্লিজ আমাদেরকে যেতে দিন। পুলিশ তখন বারবার জ্যাকবকে স্যারেন্ডার করতে বলে, না হয় তাকে গুলি করতে বাধ্য হবে। তখন কোনো উপায় না পেয়ে তো জ্যাকব হেলেনাকে রেখেই সেখান থেকে পালিয়ে যায়। তবে যাওয়ার আগে হেলেনাকে বলে যে আমি আবার আসবো, আমার জন্য অপেক্ষা করো। হেলেনা তার বাবাকে হারিয়ে তো কান্নায় ভেঙে পড়ে। আর এরপরেই কেটে যায় আঠারোটি বছর। হেলেনা এখন অনেক বড় হয়ে গিয়েছে। সে একটা বড় কোম্পানিতে জবও করে। শৈশবের স্মৃতি তার আজও দুঃস্বপ্নের মতো তাড়া করে বেড়ায়। কিন্তু এখন সে জানে সত্যিটা আসলে কি। তার বাবা কোনো ভালো মানুষ ছিলেন না। তার মাকে বারো বছর ধরে আটকে রেখে অত্যাচার করেছে, অথচ সে তার ভালোবাসায় এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে কিছুই বুঝতে পারেনি। তারপরে কেন জানি হেলেনার মনে একটা সংশয় রয়ে যায়, কারণ বারো বছর সে তার বাবাকে অনেক কাছ থেকেই দেখেছে, কখনো মনে হয়নি যে তার বাবা এমন কিছু করতে পারে। তো যাই হোক, হেলেনা এখন সবকিছুই ভুলতে চায়, কারণ তার এখন নিজের একটা পরিবার আছে। তার শরীরে এখন কিছু ট্যাটু আছে যেগুলো তার বাবা ছোটবেলায় এঁকে দিয়েছিল, তবে মুখের ট্যাটুগুলো সে অপারেশন করে সরিয়ে ফেলেছে। যেগুলো রয়ে গেছে ওগুলো মেকআপ দিয়ে লুকিয়ে রাখে, কারণ সেগুলো তার ভয়াবহ অতীতের কথা বারবার মনে করিয়ে দেয়। এই অতীত তাকে একেবারে বদলে দিয়েছে।
এখন সে একা থাকতেই ভালোবাসে, বেশি মানুষের ভিড় সে এড়িয়ে চলে। এখন শুধু তার স্বামী স্টিফেন আর তার মেয়ে ম্যারির সঙ্গে এসে থাকতে চায়। হেলেনা এখন নিজের পরিবারকে খুব ভালোবাসে। সে চায় না যে তার সঙ্গে যা হয়েছে এটা অন্য কারোর সঙ্গে হোক। কিন্তু একটা সমস্যা হচ্ছে সে নিজের আগের পরিচয় লুকিয়ে রেখেছিল। সে কখনো বলেনি যে সে মার্শ কিং জ্যাকবের মেয়ে, এমনকি নিজের স্বামী স্টিফেনকেও না, কারণ সত্যিটা সে বললে হয়তোবা তাকে কেউই ভালোভাবে গ্রহণ করত না। একদিন সে তার মেয়েকে স্কুলে নিতে যায় আর কিছুটা সময় একা কাটায়। তার মেয়ে তখন তার হাতে একটা ট্যাটু দেখে বলে যে আমিও সেম এরকম ট্যাটু করাতে চাই মা। কিন্তু হেলেনা বলে যে তুমি এটার জন্য এখনো অনেক ছোট। তো এরপর তারা বাড়িতে ফিরে আসে আর সেখানে স্টিফেন জানায় যে তাদের আজকে একটা পার্টিতে যেতে হবে। হেলেনার তো যেতে একটুও ভালো লাগে না, তবুও স্বামীর কথায় রাজি হয়ে যায়। পার্টিতে স্টিফেনের বন্ধুরা হেলেনাকে তার পরিবারের কথা আর ঘাড়ে আঁকা ট্যাটুর কথা জিজ্ঞাসা করে। সে তখন মিথ্যা বলে বিষয়টা এড়িয়ে যায়। ততক্ষণে আর একটা দৃশ্য সেখানে দেখানো হয়, মার্শ কিং জ্যাকবকে পুলিশ ধরে ফেলেছে। তাকে এবং আরেকজন আসামিকে একসঙ্গে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু মার্শ কিংকে কি এত সহজে আটকে রাখা যায়? তখন সে পালানোর প্ল্যান করে আর রাস্তায় পুলিশের ওপর আক্রমণ করে তাদের বন্দুক ছিনিয়ে নেয় এবং দুজন পুলিশকে গুলি করে তারা সেখান থেকে পালিয়েও যায়। পরের দিন হেলেনা যখন অফিসে কাজ করছিল তখন তাকে পুলিশ ফোন করে বাড়িতে আসতে বলে। সে বাড়িতে এসে দেখে যে পুরো বাড়ি পুলিশ ঘিরে ফেলেছে। সে ভয় পেয়ে প্রথমেই তার মেয়ের খোঁজ নেয়। তখন পুলিশ তাকে জানায় যে তোমার বাবা পালিয়েছে, সে কি তোমার সঙ্গে কোনো যোগাযোগ করেছে? এই কথা শুনে তো হেলেনা ভয় পেয়ে যায় যে ওই পশু আবার মুক্ত হয়ে গিয়েছে। এদিকে পুলিশের সাথে স্টিফেনও সব জানতে পেরে যায় যে হেলেনার নাম করা অপরাধী মার্শ কিং জ্যাকবের মেয়ে, এমনকি সে কোথায় বড় হয়েছে। এটা শুনে তো স্টিফেন অনেক কষ্ট পায় আর হেলেনার উপর রাগ করে তার মেয়েকে নিয়েই সেখান থেকে চলে যায়। পুলিশ এরপর হেলেনার বাড়ি, ফোন, ল্যাপটপ সব ভালোভাবেই চেক করে আর সে বলে যে যেহেতু আপনার বাবা পালিয়েছে অবশ্যই সে আপনার কাছেই আসবে, তাই এখন আপনার বাড়ি আমরা পাহারা বসিয়েছি। হেলেনা তো এখন পুরোপুরি একা হয়ে যায়। সে তার স্বামীকে কল করে তার মেয়ের খবর নেয়, কিন্তু স্টিফেন তার সঙ্গে ভালোভাবে কথা না বলে ফোনটা কেটে দেয়। এরপর হেলেনা সেখানে তার মেয়ের একটা খেলনা হরিণ দেখতে পায় আর তার ছোটবেলার কথা মনে পড়ে যায়। সে তাড়াতাড়ি করে তাদের বাড়ির বেসমেন্টে চলে যায়, যেখানে একটা কাঠের বক্সে তার পুরনো কিছু জিনিস রয়েছে। এখানে সে একটা ছুরিও দেখতে পায় যেটা তার বাবা তাকে শিকারের জন্য ব্যবহার করতে দিয়েছিল। তার ছোটবেলার কিছু খেলনা আর এই সব দেখে তার অতীতের কথা অনেক মনে পড়ে যায় যে কিভাবে সে তার বাবার সঙ্গে আনন্দে জঙ্গলে ঘুরে বেড়াতো। সারা রাতে সে চিন্তা করতে থাকে আর ঘুম না আসার কারণে কিছু দূর হেঁটে সে বাড়ির পেছনে একটা পুকুরে গোসল করতে যায়। কোনো সাধারণ মানুষ হলে এমন পরিবেশে অবশ্যই ভয় পেয়ে যেত, কিন্তু হেলেনা তো জন্ম থেকেই এমন পরিবেশেই বড় হয়েছে, তাই সে একটুও ভয় পায় না। ঠিক ওই সময় আমরা দেখতে পাই যে জ্যাকব আর তার সঙ্গে একটা গ্যাস স্টেশন থেকে একটা গাড়ি চুরি করে কানাডার দিকে রওনা হয়েছে। আর পরের দিন সকাল হলেই সে কার্ল নামের পুলিশ অফিসার তাকে ঘুম থেকে ডেকে তোলে। সে হেলেনার খোঁজ নিতে আসে। আসলে ক্যারেন যখন জ্যাকবের হাত থেকে মুক্তি পেয়েছিল তখন সে কার্লের সঙ্গেই থাকতে শুরু করে আর এখন সে হলো হেলেনার সৎ বাবা। তবে হেলেনা কখনোই তাকে বাবা হিসেবে মেনে নেয়নি। তবুও কার্ল একজন অনেক ভালো মানুষ ছিল। সে চেয়েছিল যে তারা যেন সবসময় মিলেমিশে একটা পরিবারের মতো হয়েই থাকে। সে সবসময় হেলেনার ভালোই চাইতো। তারপর কার্ল হেলেনাকে সাহস দিয়ে বলে যে স্টিফেন শুধু রাগ করেছে, সে ফিরে আসবে, চিন্তা করো না, দেখবে সময় সবকিছু ঠিক করে দেবে। কিন্তু হেলেনা সেখানেও ঠিকভাবে কার্লের সঙ্গে কথা বলে না। এই সময় একটা পুলিশ অফিসার সেখানে এসে জানায় যে হেলেনাকে এফবিআই অফিসার ডেকেছে। আর হেলেনাও সেখানে গিয়ে জানতে পারে যে গতকাল কানাডার বর্ডারের কাছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর গাড়িতে ছিল জ্যাকব আর তার সঙ্গী। গাড়িটা পুরো পুড়ে ছাই হয়ে গিয়েছে, দুইটা লাশও পাওয়া গিয়েছে, একটা সম্ভবত জ্যাকবের। কার্ল তখন জিজ্ঞাসা করে যে কি করে বুঝলেন এটা জ্যাকবের লাশ? তখন পুলিশ অফিসার জানায় যে ফরেন্সিক রিপোর্ট দেখে পাওয়া গিয়েছে এই লাশটা তিনটা দাঁত স্বর্ণ দিয়ে মোড়ানো আছে, যেমনটা জ্যাকবের ছিল। হেলেনা তখন মনে পড়ে যায় যে আসলেই তো জ্যাকবের তিনটা দাঁতও সোনা দিয়ে বাধাই করাই ছিল। জ্যাকবের মৃত্যুর সংবাদ শুনে তো হেলেনা নিজের অনুভূতি হারিয়ে ফেলে। সে বুঝতে পারছিল না সে এখন কি করবে, কারণ যে মানুষটা তার পুরো শৈশব কেড়ে নিয়েছে, তার মাকে কিডন্যাপ করে বারোটা বছর জোর করে জঙ্গলে আটকে রেখেছিল, সেই মানুষটাই তার বাবা। তাই তাকে ঘৃণা করবে না তার মৃত্যুতে শোক পালন করবে সে কিছুই বুঝতে পারছিল না। তো পরের দিন হেলেনা ঘুম থেকে উঠেই দেখে যে স্টিফেন তাদের মেয়েকে নিয়ে এসেছে। যদিও সে এখনো হেলেনার ওপর অনেকটা রেগেছিল, তবুও জ্যাকবের মৃত্যুর সংবাদ শুনে তার মন অনেকটা নরম হয়ে গিয়েছে। তখন স্টিফেন জানতে চায় যে হেলেনা কেন তাকে এতদিন সত্য কথাটা বলেনি। হেলেনা তখন বলে যে যদি আমি তোমাকে সবকিছু আগে বলে দিতাম তাহলে কি তুমি আমাকে বিয়ে করতে? স্টিফেন বলে যে আমি আগে সবকিছু ভুলে যেতে রাজি আছি, শুধু তুমি আমাকে একটা কথা দাও, তুমি আমাকে কখনোই আর অন্ধকারে রাখবে না, সবসময় সত্যি কথাটাই বলবে। এই কথা শুনে হেলেনা চুপ করে যায়। স্টিফেন যখন চলে যেতে গেলে হেলেনা বাড়ির সামনে এসে দাঁড়ায়, জামা খুলে শরীরের সব ট্যাটু দেখায় আর সে ট্যাটুর পেছনের গল্পগুলোও তাকে খুলে বলে। মানে সে তার গোপন সত্যি সবই স্টিফেনকে জানিয়ে দেয়। স্টিফেন তখন তাকে এসে জড়িয়ে ধরে আর এইভাবেই তারা মান অভিমান ভুলে আবারও এক হয়ে যায়। এর পরের দিন তারা সবাই কার্লের বাড়িতে যায়। হেলেনাকে কার্ল একটা অ্যালবাম দেখায় যেখানে ক্যারেনও ছিল। মায়ের ছবি দেখে তো হেলেনা খুবই ইমোশনাল হয়ে পড়ে আর কার্লকে জড়িয়ে ধরে। তারা একসঙ্গে এরপর খাবার খায়, গল্প করে আর খুব ভালো একটা সময় কাটায়। কার্ল তো অনেক খুশি হয়ে যায় যে হেলেনা তাকে বাবা হিসেবে মেনে নিয়েছে। সন্ধ্যায় তারা বাড়িতে ফিরে আসে আর রাতে হেলেনা একটা দুঃস্বপ্ন দেখে যে তার বাবা আবারও ফিরে এসেছে। সকালে ঘুম থেকে উঠে সে ঘরে কিছু কাদামাটি দেখে তো ভয় পেয়ে যায় যে জ্যাকব হয়তো বা ফিরে এসেছে। সে বাড়ির চারপাশটা অনেক ভালোভাবেই খুঁজতে থাকে, কিন্তু পরে যখন বুঝতে পারে যে ওটা তার ছোট্ট মেয়ে করেছে তখন সে একটু চিন্তামুক্ত হয়ে যায়। তো এরপরে একদিন হেলেনা বাজারে গিয়েছিল, তখন হঠাৎ করে ছোটবেলায় সে বাঁশির আওয়াজটা শুনতে পায় আর তখন সে বুঝতে পারে যে এটা জ্যাকবেরই কোনো সংকেত। সে চারপাশে তার বাবাকে খুঁজতে থাকে কিন্তু কোথাও খুঁজে পায় না। তাই হেলেনা এবার অনেকটা সাবধান হয়ে যায় আর বুঝতে পারে যে তার বাবা হয়তো এখনও বেঁচে আছে। এরপর সে বাড়ির চারপাশে ফাঁদ পেতে দেয়, যেমনটা সে ছোটবেলায় জ্যাকবের থেকে শিখেছিল। সে বাড়ির চারপাশে তার লাগিয়ে দেয় আর সেখানে ঘন্টাও ঝুলিয়ে দেয়, যেন কেউ বাড়িতে ঢুকলে আগে থেকে সে শব্দটা পেয়ে যায়। রাতে ঘুমাতে যাওয়ার আগে ঘন্টার আওয়াজ শুনতে পেয়ে তো সঙ্গে সঙ্গে একটা ছুরি হাতে নেয় আর বাইরে বের হয়ে আসে, কিন্তু দেখে যে ফাঁদে একটা খরগোশ ধরা পড়েছে।
তবে অবাক হওয়ার বিষয় হলো খরগোশটা আগে থেকেই মরা ছিল, মানে এটাকেও আগে থেকে মেরে এখানে রেখে গিয়েছে, আর সেটা নিশ্চয়ই জ্যাকবই হবে। তখন সে ভয় পেয়ে কার্লকে ফোন করে, কিন্তু কার্ল তাকে বলে যে তুমি শুধু শুধু টেনশন করছো, খরগোশ অন্য কোনো কারণেও মরতে পারে। তো পরের দিন হেলেনা খেয়াল করে যে তার মেয়ের রুমে কাটার পাতা দিয়ে কিছু ছোট্ট ঘর বানানো হয়েছে, যা একদম তার ছোটবেলার খেলনার মতোই ছিল। সে বুঝতে পারে যে জ্যাকব সত্যি সত্যিই ফিরে এসেছে আর তাকে দেখিয়ে দিচ্ছে যে তুমি আমার নাগালের বাইরে নাও। এরপর হেলেনা ছোট্টবেলার একটা কথা মনে পড়ে যায়, একটা নেকড়ে নিজের একটা পা কেটে তার জীবন বাঁচিয়েছিল, তাহলে জ্যাকব তো মানুষ, সেও আরো বড় কিছু করতে পারে, এমনকি এই অ্যাক্সিডেন্টের নাটকও সে খুব সুন্দর করে তৈরি করতে পারে। তখন হেলেনা ভাবে যে ভয় পেয়ে বেঁচে থাকার চেয়ে ভয়কে শেষ করাই ভালো, তাই সে সিদ্ধান্ত নেয় যে এইবার সে নিজের বাবার মুখোমুখি হবে। সে তার মেয়েকে স্কুলে নিয়ে এসে স্টিফেনের সঙ্গে দেখা করে বলে যে আমি একটা দরকারি কাজে যাচ্ছি, তুমি বিকালে ম্যারিকে স্কুল থেকে নিয়ে আসো। স্টিফেন তখন তার কাছে জানতে চায় তুমি কোথায় যাচ্ছ। এটা শুনে হেলেনা বলে যে আমি এই শেষবারের মতো তোমার কাছে কিছু লুকাচ্ছি, আমার কাছে প্লিজ জানতে চেও না, আমি বাসায় ফিরে এসে সবই তোমাকে বলবো। এই কথা বলে সে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে সেই পুরনো জঙ্গলের দিকে, যেখানে তার শৈশব কেটেছে। নদী, গাছ, পথ সবকিছু দেখে তার পুরনো দিনের কথা মনে পড়ে যায়। আর তখনই তার সামনে হাজির হয় জ্যাকব। এত বছর পরও জ্যাকব অনেকটা বুড়ো হলেও মনের দিক থেকে ঠিক আগের মতোই আছে। ওরা দুইজন কথা বলে আর পুরো জঙ্গলই তারা ঘুরে দেখে। জ্যাকব বলে যে তোমাকে আবারও এখানেই ফিরতে হবে, তোমার মেয়েকে নিয়ে এসো, আমরা আগের মতো এখানেই থাকবো, আমি জানি তুমি ওটা চাও। আর সে আরও প্রস্তাব দেয় যে চলো আমরা তিনজন মিলে কানাডায় চলে যাব। হেলেনা তখন তাকে স্পষ্ট জানিয়ে দেয় যে আমি এখন নিজের জীবন নিয়ে আছি, আমার পরিবার আছে, আর আমি এখন সব জেনে গিয়েছি তুমি আমার মায়ের সঙ্গে কি করেছিলে। জ্যাকব তখন বলে যে তুমি ভুল জানো, তোমার মা নিজের ইচ্ছাতেই আমার সঙ্গে এসেছিল। তবে হেলেনা এখন আর তাকে বিশ্বাস করে না। সে বলে যে তুমি আমার পরিবার থেকে দূরে থাকবে, আমার জীবনে আসার আর একদম চেষ্টা করো না। এমন সময় কার্ল সেখানে এসে পড়ে আর কিছু বুঝে ওঠার আগে জ্যাকব কার্লকে ওখানে মেরে ফেলে আর হেলেনাকে টেনে নিয়ে একটা গর্তের মধ্যে আটকে দেয়। এটা হলো সেই গর্ত যেখানে সে ছোটবেলায় হেলেনাকে শাস্তি দিত। তখন হেলেনার মনে পড়ে যায় যে একবার শীতকালে ওকে জ্যাকব গর্তে আটকে রেখেছিল আর তখনই তার মা তাকে বাইরে বের করেছিল। হেলেনার তখন মনে পড়ে যায় তার মা তাকে অবশ্যই ভালোবাসত, এই কারণে তাকে গর্ত থেকে বের করে এনেছিল, কিন্তু তার বাবা তাকে সেখানে রেখেই চলে গিয়েছিল। আর ধীরে ধীরে সে বুঝতে পারে যে ছোটবেলায় সে কতটা ভুল ধারণার মধ্যেই থাকতো যে তার মা তাকে একটুও ভালোবাসে না। তবে এখন তো হেলেনা আর সে ছোট্ট মেয়েটা নেই, তাই সে ওই গর্তে আর আটকে থাকবে না। সে গর্তের কাঠ ভেঙে বাইরে বেরিয়ে আসে, কারণ সে খুব ভালো করে জানে জ্যাকব এখন ম্যারিকে নিতে যাচ্ছে। হেলেনা জানে যে তার বন্দুক কোথায় আছে, সেই ঘরে গিয়ে একটা বন্দুক বের করে। তখন জ্যাকব নৌকায় উঠে চলে যাওয়ারই চেষ্টা করছিল। এই নৌকা দেখে তার আবারও মায়ের কথা মনে পড়ে যায় যে সেদিন কিভাবে তার মা পালাতে চেয়েছিল, কিন্তু তার বাবা তাকে ধরে নিয়ে আসে। অথচ সে ভেবেছিল যে জ্যাকব তার মাকে সাহায্য করছিল, আর এই সব ভেবেই সে আগে গুলি চালিয়ে দেয়, কিন্তু সে গুলিটা এবারও মিস করে। জ্যাকব তো দ্রুত পানিতে লাফ দেয় আর এরপর তাদের বাবা মেয়ের মধ্যে একটা জীবন মরণ যুদ্ধ শুরু হয়ে যায়। দুজনে এই সময় কিভাবে নিজেদের জীবন বাঁচাবে সেটা খুব ভালো করেই জানে, কিন্তু কথায় আছে না, বাপ বাপই হয়। হেলেনা চাইতে আরও বেশি দক্ষ ছিল, তাই সেই বন্দুক নিয়ে কাদায় লুকিয়ে পড়ে। এরপর সুযোগ বুঝে হেলেনার পায়ে গুলি করে, কিন্তু তাকে মারে না, আর এরপর জোর করে তাকে টেনে নিয়ে যেতে চায়। তখন সে হেলেনাকে লিটল শ্যাডো বলেই ডাকে, যেরকমটা ছোটবেলায় ডাকত।
হেলেনা রেগে গিয়ে বলে যে তুমি আমাকে এই নামে আর ডাকবে না। জ্যাকব তখন চিৎকার করে বলে যে তোমার জন্য আমি কি করিনি, তোমার মা দুর্বল ছিল, আমি তোমাকে দেখে রেখেছি। হেলেনা বলে যে না, মা দুর্বল ছিল না, দুর্বল তো তুমি, তুমি জোর করে এক নারীকে জঙ্গলে নিয়ে এসে আটকে রেখেছিলে। জ্যাকব তখন বলে যে আমি সেটাই করেছি যেটা আমার কাছে ঠিক বলে মনে হয়েছে। তখন জ্যাকব প্রশ্ন করেছে তুমি তোমার পরিবারের জন্য কি করতে পারবে? হেলেনা তখন নরম গলায় বলে যে আমি তাদের জন্য আমার জীবনটাও দিয়ে দিতে পারবো। তারা তখন একটা উঁচু জায়গায় যাচ্ছিল। হেলেনা হঠাৎ করে সেখান থেকে পড়ে যাওয়ার ভান করে। জ্যাকব তাকে সাহায্য করতে আসে আর তখন হেলেনা তাকে টান মেরে নিচে ফেলে দেয় আর তারা দুজন একসঙ্গে তো পানিতে পড়ে গিয়ে প্রচণ্ড আহত হয়। আর এটাই ছিল গল্পের সেই দৃশ্য যেখানে হেলেনা আহত অবস্থায় পড়েছিল। তার মাথায় অতীতের সব কথা ঘুরতে থাকে, কিভাবে তার শৈশবটা পুরো একটা মিথ্যায় ভরা ছিল, কিভাবে সে তার মাকে ভুল বুঝত। তাই এখন সে তাড়াতাড়ি করে বন্দুক হাতে নিয়ে জ্যাকবকে মারতে চায়। জ্যাকব তখনও চেষ্টা করে হেলেনাকে ম্যানিপুলেটেড করার, কিন্তু হেলেনা এইবার তার ভয়কে জয় করে জ্যাকবকে ঠিকই গুলি করে দেয়। আর এইভাবেই সে নিজের জীবনের অতীত দুঃস্বপ্ন থেকে মুক্তি পায়। তারপরে সে ওখান থেকে একটা বোট নিয়ে বাড়ির দিকে রওনা হয়। আর আমাদের আজকের গল্পটাও এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফিজ।